আমি আশ্চর্য হয়েছি কয়েকদিন আগে, আজ তিন চার দিন হচ্ছে, যিনি পালিয়ে গেছে উনি বাইরের বিভিন্ন মোড়লকে, বিশেষ করে ওনার যে বন্ধু ট্রাম্প, বিভিন্ন দেশে এখন ছড়িয়ে দিচ্ছে যে আমি নির্বাচিত সরকার, আমাকে জনগণ উৎখাত করেছে, এটা আমি মানি না। এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারবেন? আপনি নির্বাচিত একটা কুকুরকে যদি জিজ্ঞাসা করেন, কুকুরও বলবে না। বলছেন না। আপনি শয়তানকে ডাক দিয়ে বলেন যে উনি কি নির্বাচিত ছিল, শয়তান হা হা করে হাসবে, এ বলে কি? কারণ একশো চুয়ান্ন জন নির্বাচনের আগেই ঘোষণা দিয়ে দিয়েছেন। কথা বলেন না কেন? আর এই যে গত ট্রামে আপনি দিনের ভোট রাতে করে ফেলেছেন, আপনি কি করে বলেন যে আমি নির্বাচিত? দিনের ভোট যে রাতে হয়েছে এটার প্রমাণ আমি নিজে, আমার কাছে এক ওসি সাহেব ছিল হাজতে, কারাগারে ছিল, উনি আমারে বলছে, হুজুর এই যে নির্বাচনটা গেল এই সময় আমার দায়িত্ব ছিল ফেনীতে, আমি নিজে আমার দল বলছা আছে এদেরকে নিয়ে রাত সাড়ে বারোটার পর থেকে ফজরের আজান পর্যন্ত ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহর নামে। হ্যাঁ, এইভাবে বলছি। আমি ওনার একদিন তাওবার ব্যাখ্যা শোনাচ্ছিলাম যে তাওবা এইভাবে করা লাগে। আমারে তখন বলছে, দেখেন তো আমার তাওবাটা হয়েছে কিনা। বলে যে আমি এইভাবে করলাম, সাড়ে বারোটা থেকে একেবারে ফজরের আজান পর্যন্ত আল্লাহর নামে ভোট কেটেছি, বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম। ফজরের আজানের সময় গোসল করে ওযু করে এবার আমি নামাজে দাঁড়ালাম। নামাজ শেষ করার পরে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তাওবা হয়েছে। আমি বললাম স্যার আপনার তাওবা হয়নি, এটা ভণ্ডামি হয়েছে। কারণ তাওবা করা লাগবে তো ওইভাবে যেভাবে নবীজি শিখিয়েছেন। আপনি অপরাধ করেছেন যার কাছে, স্বীকার করবেন তার কাছে। এক কথা বলেন না কেন? আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি তো অপরাধ করেছেন আমার মতো হামজার কাছে। একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ মানুষের রায় লাগে, আর আপনি নিজে নিজে সব দিয়ে দিলেন। সুতরাং আপনি আস্তাগফিরুল্লাহ কাবা শরীফ ধরে পড়লেও আপনারটা হবে না, যতদিনে চার লাখ মানুষ আপনাকে মাফ না করবে। বাংলাদেশে এই সাড়ে পনেরো বছরে যারা জুলুম, নির্যাতন, অত্যাচার, গুম, খুন, আয়না ঘরের সাথে যারা জড়িত, বিশেষ করে যারা মিথ্যা মামলা দেওয়ার সাথে জড়িত, তাদেরকে বলছি, আপনি যদি আজকের দিন থেকে কিয়ামত পর্যন্ত হায়াত পান, আর কিয়ামত পর্যন্ত যদি আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, আপনার মাফ হবে না। আপনার মাফ পাওয়ার একটা পদ্ধতি আছে, আমি বলছি, যদি মানতে পারেন আপনি কিয়ামতে ছাড় পাবেন। আর যদি ওইভাবে চলে না গিয়ে আস্তাগফিরুল্লাহ পড়ে মারা যান, আল্লাহর কসম আপনি মরণের পরে ধরা খাবেন।
একটা হাদিস বলছে, কয়েক মিনিট একটু মিলান তো। আজ বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এই অপরাধীগুলো যারা সাড়ে পনেরো বছর অপরাধ করেছে, এরা বিভিন্ন জায়গায় গিয়ে বলছে আমারে তাওবা পড়িয়ে দেন, আস্তাগফিরুল্লাহ। আর আমাদের মতো কিছু মানুষও আছে তারা টাকা পয়সা খেয়ে বলছে পড় আস্তাগফিরুল্লাহ। ও মনে করছে হুজুর আমারে আস্তাগফিরুল্লাহ পড়িয়েছে, আমারে মাপ ঠেকায় কে? এক মহিলা সাহাবী এসে বলে, হে রাসূল, আমি জেনা করেছি, যৌবনের তাড়নায় কাজটা করে ফেলেছি, আপনি আমাকে মুক্ত করেন এই গুনাহ থেকে। কিয়ামতের দিন যেন এই বিচারটা আল্লাহ ডবল করে না করে। নবীজি বললেন, এই কথা কাউকে বলবা না, বাড়ি চলে যাও। মেয়েটি আবার সামনে গিয়ে বলে, হে রাসূল, আমি জেনা করেছি এবং গর্ভবতী হয়ে গেছি, দয়া করে আপনি আমাকে মুক্ত করেন। বিশ্বনবী বললেন, না, এখনই বিচার করা যাবে না, বাড়ি চলে যাও, আগে সন্তানটা খালাস হোক, ডেলিভারি হওয়ার পরে আবার আসবা। এসেছে, নবী বললেন, এখন না, দুই বছর আগে দুধ খাওয়া বাচ্চাটাকে শক্ত খাবার যখন খাওয়া শিখবে তখন আসবা। তখন এসেছে, ছেলেটাকে একটা সাহাবীর আন্ডারে দিয়ে নবীজি বললেন, এর উপরে বিচার আরম্ভ করো। পাথর নিক্ষেপ করা আরম্ভ হয়েছে। বগুড়াবাসী, শুধু শুনতে আসা না, এটা রেকর্ড হচ্ছে, কালকেই সারা পৃথিবীতে ছড়াবে। আমি সবার উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে সাড়ে পনেরো বছরে যারা অত্যাচারের সাথে ছিলেন, যারা জুলুমের সাথে ছিলেন, যারা আয়না ঘরের সাথে, যারা চাঁদাবাজির সাথে, যারা মিথ্যা মামলা দেওয়ার সাথে জড়িত ছিলেন, তাদেরকে বলছি, আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে, আখিরাতটা যেন ধ্বংস না হয়। আমি আপনাকে ভালোবাসি, সত্যি আপনাকে আমি ভালোবাসি, আমি বাঁচাতে চাই। ওই জামানায় নবী যদি বলতেন, মেয়ে তুমি আস্তাগফিরুল্লাহ পড়ে নাও, হয়ে যাবে, বলতে পারতেন না? এক কথা বলে না কেন? বলেছিলেন। কি করলেন? তিন তিনবার তাকে ফেরত দেওয়ার পরে যখন বলেছে আমি মুক্তি চাই, এই গোনা থেকে, অপরাধ থেকে, আমি এই পাপ থেকে মুক্ত হতে চাই, নবীজি তখন বিচার কায়েম করলেন তার উপরে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি একটা পাথর নিক্ষেপ করেছিলাম, এ পাথরটা নিক্ষেপ করার পরে রক্ত এসে যখন আমার নাকের উপরে লাগে, তখন আমি একটা বর দোয়া দিয়েছি, ভৎসনা দিয়েছি, কি এরকম নাপাক মহিলার রক্ত আমার শরীরে লাগলো। নবীজির কানে কথা যাবার পরে বিশ্ব নবী বললেন, খালিদ থামো, কথা বলবা না, আমি নবী, তুমি নবী না, আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না। এই মহিলার অনুশোচনা, তাওবা এবং এর যে বিচার আচারের কার্যকারিতা এত বেশি আল্লাহ পাক পছন্দ করেছে, কোন জালেম যদি এইভাবে তাওবা করতে পারে আল্লাহ তাকেও মাফ করে দেবেন।
বাংলাদেশের মানুষেরা সবাইকে উদ্দেশ্য করে বলছি, কারণ আমার বংশে সবচাইতে বেশি এই জালেমদের অনুসারী লোক ছিল, একশো জনের আটানব্বই জন ছিল ওই জনের। আমি তাদেরকে যেহেতু বাঁচাতে চাই, সেটা আপনাদের বলছি না, সবাইকে উদ্দেশ্য করে বলছি। এখন অনেকে খোলস পাল্টিয়ে কেউ বিএনপি, কেউ জামাত, কেউ ইসলামী আন্দোলনে যোগ দিচ্ছে। খালি যোগ দিয়ে দিলেই হয়ে যাবে আপনার? আপনি আস্তাগফিরুল্লাহ পড়ে আন্দাজে শেষ করলেই হয়ে যাবে না। আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এক কথা বলেন না কেন? আপনার মাফ চাওয়া লাগবে হামজার কাছে। আপনি গুমের সাথে জড়িত, আপনি খুনের সাথে জড়িত, আপনি আয়না ঘরের সাথে জড়িত, আপনি মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করার সাথে জড়িত। আপনি ওই দোষ আল্লাহর কাছে করেননি, করেছেন আমাদের কাছে। সুতরাং যার যে ক্ষতি করেছেন ওই ক্ষতিপূরণ দেন আগে, এবং যে যে ধরনের অপরাধ করেছেন ওই অপরাধের শাস্তি আগে নেন। কেউ যদি কাউকে হত্যা করার প্ররোচনা দিয়ে থাকেন, এই দুনিয়াতে যে ছয় সালে আঠাশে অক্টোবর যার হুকুম মতো জসিম ভাইকে পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিল, এর অবশ্যই হুকুমদাতা হিসাবে তাকে শাস্তির আওতায় আনা লাগবে। তাকে যদি ওইভাবে পিটিয়ে মারার পরে যদি লাশের উপরে ড্যান্স দেওয়া না হয়, তাহলে আস্তাগফিরুল্লাহ তার মাফ হবে না। এই কথা বলছেন কেন? আপনি মাফ করে দিলেই হবে। ওকে দোষ আপনার কাছে করেছে, দোষ করেছে জসিম ভাইয়ের কাছে, আর জসিম তো এখন নেই। আপনি মাফ যাবেন কার কাছে? হয় তার বাবার কাছে, তার মায়ের কাছে, তার স্ত্রীর কাছে, সন্তানের কাছে। তার যে ক্ষতিপূরণ তারা দাবি করবে ওই টাকা আগে তাকে দেবেন। এরপরে ওরা যদি বলে না তাও হবে না, আপনাকে ওভাবে আমি সাপের মতো পিটাবো, ড্যান্স দেব, তারপরে মাফ হবে। এই হিসাবে বলছি জালেমদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এত কিছু করার পরও আমরা অনেকে থেমে নেই। এখনো পর্যন্ত দেশে জালেমদের কিছু অনুসারী আছে, তারা সাফাই গাচ্ছে যে কি হয়েছে কি হয়েছে আপনি টের পাচ্ছেন না। আপনাকে আমি চোদ্দ বছর না, সাড়ে আট বছর না, আট বছর না, শুধু আট দিন আয়না ঘরে রাখবো, যদি আপনি বেঁচে থাকতে পারেন আপনি বেঁচে যাবেন, যান। আয়না ঘরের ভেতরে যাদের রাখা হয় আমি নিজে তো দেখেছি, চোখ বেঁধে দেয়, হাত পেছনে বেঁধে দেয়, কারো কারো পায়ের ভেতরে হাত ঢুকিয়ে সামনে যে লোহার রড গুলো আছে রডের সাথে হাত দিয়ে পেঁচিয়ে বেঁধে দেয় হ্যান্ডকাপ দিয়ে। একটা মানুষ কয় দিন কয় মাস থাকতে পারে, অথচ মানুষটা আছে আট বছর, আমি চোদ্দ বছরের মানুষও পেয়েছি। বিভিন্ন দেওয়ালে লেখা দেখতাম আমাকে যাওয়ার সময়, মোবাইল নাম্বার দিয়ে নিচে লিখে দিয়েছে, ভাই যদি বাইরে যেতে পারেন একটু বলবেন যে আমি বেঁচে আছি।
আপনার কাছে কি খেলাধুলা মনে হচ্ছে না? পাঁচটা দিন থেকে আসেন তো ওই জায়গায়, অথচ মাথার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলছে, গাড়ি ঘোড়ার হালকা হালকা আওয়াজ পাওয়া যায়, গাড়ি ঘোড়া চলছে, উপর দিয়ে মানুষজন চলছে, নিচে মাটির নিচে ঘরের ভেতরে একটা মানুষ কবরের মতো জায়গায় আট বছর, দশ বছর, চোদ্দ বছর আটক করা আছে। একটা মানুষ কত বড় নির্দয় হলে এই কাজগুলো করার পরে মানুষকে জানায়নি, তাও যদি যাওয়ার আগে জানিয়ে দিত যে এখনো অনেকে আয়না ঘরে আছে, আপনারা খোঁজ করে নেন, তাও তো মাফ করে দিত মানুষ। চলে গেলেন, কিচ্ছু বললেন না। আমি যখন জেল থেকে বের হয়েছিলাম ওই সময় মনে করাম পুলিশ দিন যে আমার আন্ডারে আমি যেগুলো দেখেছিলাম বলে দেই, তো শয়তানরা আমাকে এমন কঠিন ভাবে পানি পড়া খাওয়িয়েছে, যদি কোনো কথা বাইরে লিঙ্ক করেন তা আপনার চোদ্দ বংশ সাফ করে দেব। কিভাবে বলবো বলেন? তাও বলেছিল আপনার বউ তুলে নিয়ে আসবো। কঠিন পরিস্থিতি তৈরি করে রেখেছিল আমার ওই রিমান্ডের ওই দশ দিনে। এইরকম নির্বাচন করার পরও আপনি বাইরের বিভিন্ন মানুষকে আপনি শোনাচ্ছেন যে আমি নির্বাচিত সরকার ছিলাম। আমার মনে হয় তামাম দুনিয়ায় যদি মিথ্যাবাদের তালিকায় কেউ পড়ে তো ওই পালানো মহিলা পড়বে। এত বড় মিথ্যা কথা বলে কি করে মানুষ? হাদিয়া তওফার কথা বলছিলাম, আর যারা দায়িত্বে আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনি হাদিয়া তোফা গ্রহণ করবেন ওই পর্যন্ত যতক্ষণ ওটা হাদিয়া থাকে। হাদিয়ার পরিবর্তে যদি ঘুষ এ শব্দটা আসে, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, ইসলাম যদি দেশে আসে, আমাদেরকে আল্লাহ যদি কবুল করে জনগণের জন্য ঘুষ কেউ চাইলে তার হাত ভেঙে দেওয়া হবে। আমরা তো এইরকম একটা দেশই চাই। এক কথা বলেন না কেন? ঘুষ চাইলে কি ভেঙে দেওয়া লাগবে? ফাইদা সারা রিশওয়াতান ফিদ্দিন ফালা তাখুযুহু, তোমরা গ্রহণ করবা না। ওয়ালাস্তুম বিতারিকিহি ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল হাজা। কিন্তু নবীজি বলেন, আমার আফসোস, আমার কেমন যেন লাগে, কারণ এমন সময় আসবে, এমন পরিস্থিতি তৈরি করে দেবে পৃথিবী, তখন তোমরা ঘুষ নিতে বাধ্য হবে। সেই পরিবেশ এই তিপ্পান্ন বছরে ছিল। এই কথা বলে না কেন? পরিবেশটা এমনই বানিয়ে দিয়েছে, বেতন পায় বত্রিশ হাজার টাকা, বাসা ভাড়া পঞ্চান্ন হাজার টাকা, তো করবে কি? এই কথা বলছে না কেন? আমি যে ওসি সাহেবরে পড়াতাম ওই সময় ওনার বেতন নাকি বত্রিশ ছিল নয় সালে, আর অথচ ওনার বউ, ছেলে আর মেয়ে তিনজন ঢাকা ধানমন্ডি যে বাসা নিয়ে থাকে, ওই বাসাটার ভাড়ায় পঞ্চান্ন হাজার টাকা। আমার একদিন কথায় কথায় বলছিল, বললাম স্যার আপনার বেতন দিয়ে তো বাসা ভাড়া হওয়ার কথা না, চলেন কি করে? আল্লাহ চালায়।
কি আশ্চর্য, আর বেতন দিয়ে বাসা ভাড়া বোঝে না, অথচ আল্লাহ চালাচ্ছে। এই যে ইয়ামনাকুমুল ফাকরা ওয়াল হাজা, তোমাদের প্রয়োজন এবং আনুষঙ্গিক বিষয়গুলো তোমাদেরকে বাধ্য করবে এই ঘুষ খেতে, হাদিয়া নাম দিয়ে। আলা ইন্না রহাল ইসলামি দায়রাতুন, সাবধান, ইসলামের কাঁটা কিন্তু ঘুরতেই থাকবে, ইসলামের পাখা ঘুরতেই থাকবে। ফাদুরু মাআল কিতাবি হাইসুদার, উম্মতেরা যদি আমার এই কথা তোমাদের কান পর্যন্ত যায় তাহলে তোমরা দুনিয়াতে কিতাবের সাথে থাকবে। কিসের সাথে? আরো জোরে বলেন। আলা ইন্না রিহাল ইসলামি দায়রাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসুদার, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। রেকর্ড হচ্ছে বলে এই জন্য বলছি, নবীজি বলেন অতি শীঘ্রই এমন জামানা দুনিয়াতে আসবে, আমার উম্মতের ভেতরে হাজারো মানুষ এই কথা বলবে, কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি আলাদা। এখন বলছে না, সাড়ে পনেরো বছরের বেশি বলেছে যে কোরআন শরীফ আর রাজনীতি আলাদা। এই কথা বলছে না কেন? এ কথা বলেছে না? নবীজি বলেন এই কথা যারা বলে, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান, যে কোরআন শরীফ আর রাজ্য রাজনীতি এটা আলাদা জিনিস। ফালা তুফারিকুল কিতাব, তোমরা কখনো কিতাব থেকে রাজনীতিকে আলাদা করবা না। আর এইটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই। হাজারো আলেম এই দেশে আছে, কিতাব পড়ে কিন্তু রাজনীতি করে না। এ হাদিস তারা কোথায় ফেলবে বলেন?